মহালয়ার দিন, পরবর্তী সময় থানার দেয়ালের গায়ে খুন, তারপর
এই যে সন্তোষ যাদব খুনের ঘটনা, সুকান্ত মজুমদার আসলো, সিপিএমের পক্ষ থেকে 5 দিন পরে কেন প্রতিবাদ মিছিল বেরোলো
থানার 200 মিটারের মধ্যে খুন। নৈহাটির পরিস্থিতির মধ্যে দিয়ে পুলিশের নিষ্ক্রিয়তা ভয়ঙ্কর।
আমরা প্রথম দিনই প্রতিবাদ করেছি এবং তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, কে সুকান্ত মজুমদার এলো বা কে গেল, তৃণমূলেরই অপর গোষ্ঠীর নাম হচ্ছে বিজেপি পশ্চিমবাংলায়।
আমি শুধু এটুকুনি বলছি যে এই কপিটা আমরা করে নিয়ে প্রথমেই চলে যাচ্ছি ডেপুটেশনে।
কেন?
যারা যাচ্ছেন তাদের নাম ঘোষণা করে দিচ্ছি, আর বাকি মিটিং চলবে, এখানে নেতৃত্ব থাকবেন।
তাই তো নিজেদের মধ্যে গণ্ডগোল। মহালয়ার সময় আমাদের বঙ্কিম কলেজের কাছে একজনকে পিটিয়ে মারা হলো।
তারপর এসে আমরা বাকি সভাটা করব।
নৈহাটি তো একবারে গুন্ডাদের মুক্তাঞ্চলে পরিণত হয়েছে।
সভা করব, কিন্তু ডেপুটেশনটা দিয়ে আসি।
আমাদের বর্তমান এমপি কথা দিয়েছিলেন যে গুন্ডা মুক্ত ব্যারাকপুর হবে, আর আমরা দেখলাম গুন্ডাদের মুক্তাঞ্চল হলো ব্যারাকপুর।
আমরা আইসি সাহেবের সঙ্গে কথা বলতে চাই, ডিরেক্টলি বলতে চাই, নৈহাটি সিপির কাছে কেবিনে জমা দিতে চাই না।
আর নৈহাটি আমাদের ঐতিহ্যের শহর নৈহাটি, সংস্কৃতির শহর নৈহাটি, সেই নৈহাটিতে এখন মস্তানদের শহর হয়ে গেছে।
সেখানে মাননীয় অফিসার ইনচার্জ নৈহাটি থানা, নৈহাটি উত্তর 24 পরগনা মহাশয়, বিগত বেশ কয়েক মাস ধরে আমরা নৈহাটিবাসীর পক্ষ থেকে লক্ষ্য করছি নৈহাটি জুড়ে
দুষ্কৃতী ধরা পড়লো না এখনো, যে প্রধান মানে আসল
কে ধরবে দুষ্কৃতী?
ব্যাপক দুষ্কৃতীরাজ লুটপাট, খুনোখুনি।
বললাম না, নিজেদের লড়াই।
কয়েকটি ঘটনা এখানে উল্লেখ করা হচ্ছে।
ভাগের টাকা কে পাবে? বকরা পুকুর বোঝাচ্ছে, বালি তুলছে, জমি বিক্রি করছে, তার যে টাকা, মিউনিসিপ্যালিটি থেকে লুটছে, তার যে টাকা, জুয়া সাট্টার ঠেক, তার যে টাকা, ভাগের টাকা কে নেবে?
মহালয়ার রাত্রে নৈহাটি আরবিসি কলেজের সামনে রাত্রিবেলা পিকনিক করার সময় দুটি গোষ্ঠীর মধ্যে লড়াই অবস্থায় পিটিয়ে খুন। নৈহাটি থানার পাশেই দিনের আলোয় রক্তাক্ত খুন,
এই নিয়ে তো লড়াই।
সিপি বদল হলো,
ভীত সন্ত্রস্ত এলাকা।
ভাবুন, প্রতি বছর বছর এখানে সিপি বদল হয়, 6 মাস অন্তর অন্তর এখানে আইসি বদল হয়, তারপরও ব্যারাকপুর শিল্পাঞ্চলের ব্যারাকপুর মহকুমাতে শান্তি ফেরে না।
গত শুক্রবার 31/2025 গোয়ালাপাড়া অঞ্চলে থানা থেকে 200 মিটারের মধ্যে দিনের আলোতে পিটিয়ে খুন, আবার খুন। তারপর থেকে গোটা গৌরীপুর এলাকা জুড়ে বাড়ি বাড়ি ঘর ভাঙচুর, বাড়ির লোকের উপর অত্যাচার, পাড়ায় পাড়ায় বাইক বাহিনীর অত্যাচার।
নৈহাটি সহ ভাটপাড়া সহ এই সমস্ত জায়গায় শান্তি ফেরে না। সিপি তো বদলে যাচ্ছে,
শান্তি ফিরছে না কেন? কি কারণ?
কি করে ফিরবে যদি এমপি এমএলএরা তারাই যদি দুষ্কৃতীদের সর্দার হয়?
কার্যত পুলিশ নীরব দর্শক, শাসক দলের নেতাদের অবাধে এলাকায় উস্কানিত।
আর আমরা মনে করি গোটা পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রী আগে বলতেন উনি গুন্ডা কন্ট্রোল করেন,
পাশাপাশি বিজেপি হয়ে রাজ্যের সর্বোচ্চ নেতারা এসে এই এলাকায় উস্কানি দেয়।
কে
আমাদের মুখ্যমন্ত্রী, এখন বোঝা যায় গুন্ডারা ওনাকে কন্ট্রোল করেন।
আসলে গোটা নৈহাটি এলাকায় আমরা অনুভব করছি আইনের শাসনের বাইরে।
শাসক দলের অভিযোগ অর্জুন সিং এই খুন কাণ্ডে জড়িত।
পুলিশ নয়, শাসক দলের নেতাদের কথাই আইনের কথা।
দেখুন, আমরা কথা বলছি, এটা তো নিজেদের ঘরে ঘরের ব্যাপার। অর্জুনবাবু আজকে বিজেপিতে আছেন, গতকাল তো তৃণমূলে ছিলেন, আবার আগামীকাল উনি তৃণমূলে চলে আসতে পারেন।
আর বিজেপিও চাইছে এই অবস্থা চলুক, উস্কানি চলুক, সন্ত্রাস বজায় থাকুক।
শাসক দল অভিযোগ
মানুষের কি হবে?
তুলেছে যে অর্জুন সিং এর পোস্টার পড়েছে এবং সেই ঘটনার সঙ্গে যুক্ত।
মানুষ শান্তি চায়। আমরা দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে নৈহাটির শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে থানায় বিক্ষোভে এসেছি।
দেখুন, শাসক দল অর্জুন সিংয়ের ব্যাপারে বলেছে, এটা তো ওদের নিজেদের ঘরের ব্যাপার।
রেলমাঠ অঞ্চলে সারা বছর ধরে মাইকের অত্যাচার, নৈহাটি আরবিসি কলেজের মধ্যে দিনের পর দিন সারা রাত ধরে পিকনিক, এগুলো কাদের প্রশ্রয় হয়?
আমরা মনে করি এই তৃণমূল বিজেপি এই খেলা করে আমাদের পশ্চিমবাংলার বা এই সমস্ত অঞ্চলে নৈহাটি সহ সারাউন্ডিংস অঞ্চলে শান্তিপূর্ণ পরিবেশ ধ্বংস করা হচ্ছে।
আমরা অনুভব করতে পারছি অবৈধ অস্ত্রের
আজকে আপনাদের কর্মসূচি কি?
আমরা থানায় আইসিকে বলবো নৈহাটিতে অঞ্চলে শান্তি ফেরানোর কী উদ্যোগ উনি গ্রহণ করলেন আমরা জানতে চাইবো।
ব্যাপকভাবে আনাগোনা, জুয়া, সাট্টা, লোটো, মদ, বিশেষত গরিব মানুষের বসবাসকারী অঞ্চলে
হ্যাঁ,
কী উদ্যোগ উনি গ্রহণ করলেন আমরা জানতে চাইবো।
মাত্রাতিরিক্তভাবে চলছে।
আজকে আপনাদের প্রোগ্রামটা কি ছিল?
মানুষকে সন্ত্রস্ত করতে রাত হলেই বাইক
আমাদের
প্রতিবাদ মিছিল।
বাহিনীর পাড়ায় পাড়ায় ভ্রমণ।
প্রোগ্রাম মিছিল করে আমরা আইসির কাছে জানতে চাইবো যে নৈহাটিতে শান্তি ফেরানোর জন্য পুলিশ কী উদ্যোগ নিল।
পুলিশের যে ভূমিকা নেওয়া উচিত ছিল তা না নেওয়ার ফলে সমস্যাগুলি ব্যাপক আকার ধারণ করেছে।
নৈহাটিতে তিলোত্তমার বিচার চেয়ে মিছিল হলে পারে তৃণমূলের গুন্ডারা আক্রমণ করে, তখন পুলিশকে খুঁজে পাওয়া যায় না।
নৈহাটি ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ভরতপ্রসাদ শাস্ত্রী, কেশব সেন, ব্যারিস্টার ত্রিমিত্র, সমরেশ বসু, শ্যামল মিত্রের জন্মভূমি।
আজকে আমাদের ডেপুটেশনে পুলিশ দেখেন কত। নৈহাটিতে পুলিশের থানা থেকে কিছুক্ষণ দূরে রাস্তায় একটা মানুষকে থেতলে মেরে ফেলা, থেতলে থেতলে, তারপরে নৈহাটি পুলিশকে খুঁজে পাওয়া যায় না।
সেই জায়গা তৃণমূল বিজেপি দুটো রাজনৈতিক দলের দুষ্কৃতীদের কোনো জায়গা হতে পারে না।
এই পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন করতে এসেছি আমরা।
ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী
5 দিন হয়ে গেল, তাতেও কিন্তু অধরা এখন।
কি বললাম, এই থানা থেকে একটু দূরে, আপনার কাছেও সিসিটিভি ফুটেজ আছে, আমার কাছেও সিসিটিভি ফুটেজ আছে, দেখা যাচ্ছে থেতলে থেতলে মারছে, পুলিশ নেই।
নৈহাটি এরিয়া কমিটির পক্ষ থেকে আমরা পুলিশ প্রশাসনের কাছে দাবি করছি, দুষ্কৃতীদের অপরাধীদের গ্রেপ্তার করতে হবে এবং অবিলম্বে নৈহাটিতে শান্তি ফেরাতে হবে।
তৃণমূলের শাসক দল বলছে বিজেপি খুনের ঘটনায় জড়িত, বিজেপি বলছে তৃণমূল
এই ডেপুটেশনের কপি নিয়ে ভেতরে যাবেন যারা, তাদের নাম আমি বলছি: দেবজিৎ ব্যানার্জি, দেবাশিস সমাদ্দার।
আমি আবারও বললাম, তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, বিজেপি হচ্ছে তৃণমূলের একটা গোষ্ঠী, আর কিছু নয় নৈহাটিতে।
আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 GHANTA INDIA TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।